আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শাকিল মোটরসের নতুন কালেকশন নিয়ে। ইনশাআল্লাহ আজকে দেখাবো আপনাদেরকে কি কি কালেকশন রয়েছে। একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলীর মোড়, শাকিল মটরস ইনশাআল্লাহ। যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন না, ফলো দিয়ে রাখবেন। যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখুন। আর কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। বলে শুরু করলাম ইনশাআল্লাহ জিপিএক্স যেমন দিয়ে রেড কালার জিপিএক্স যেমন দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ, একদম ইঞ্জিন সাউন্ড স্মুথ। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2,60,000 টাকা। 2,60,000 টাকা দিতে হবে না, প্রথম বিসমিল্লাহ পাবেন আপনি জিপিএক্স যেমন আমাদের কাছে মাত্র 2,50,000 টাকা। 2,50,000 টাকা। কত ডিসকাউন্ট? 10,000 টাকা ডিসকাউন্ট পাইছেন ইনশাল্লাহ। আসলে পর আরো ডিসকাউন্ট দিব। আমাদের কাছে পেয়ে যাবেন Pulsar NS, Pulsar NS ABS, Pulsar NS ABS বাইকটা দেখতে পাচ্ছেন। এবিএস বাইকগুলো এখন ওয়াশ করা হয় নাই, মাত্র আসে, সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকের বাইক, নেবেন আর চালাবেন, একদম এক কথা প্যাকেট কন্ডিশন বাইক। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা। কি আর 1,60,000, 1,50,000 টাকা, 1,45,000 টাকা। খাবারে খাবারের দাম কমবে, 1,45,000 টাকা এবিএস বাইক পেয়ে যাবেন পালসার এনএস Shakil Motors ইনশাল্লাহ। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভাই, এই যে সুযোগ সবসময় আসে না, স্বপ্ন পূরণের সময় কিন্তু সবসময় আসে না। মাত্র 85,000 টাকায় বাইক, মাত্র 85,000 টাকা পালসার এনএস। আছে কোনো ম্যান 160 সিসির বাইক দিবে? 160 সিসির বাইক 85,000 টাকা শাকিল মোটরস দিতেছে আপনাদেরকে। Engine sound super fresh condition, বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 85,000 টাকায়। আসলে পরে আরো ডিসকাউন্ট দিব। এএস, পালসার এএস, এখন দেখবেন একটু বিপরীত, পালসার এএস পুরো এক কথা ইনটেক। আপনি নতুন শোরুম থেকে বাইকটা পাবেন আর এই বাইক নেবেন, সেম একই কথা। এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটার দামটা একটু বেশি, কারণ এটা সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটা আমাদের কেনা বেশি তাই দামটাও বেশি। আমাদের কাছে বাইকটা পেয়ে যাবেন মাত্র চিপ প্রাইসে, মাত্র 1,50,000। কইতে পারেন ভাই 1,50,000, আরে ভাই 1,50,000 টাকা গাড়ি আইসা চালায় দেখা বুঝে নেবে 1,40,000, 1,40,000, 1,35,000, 1,35,000 টাকা পালসার এএস। চিন্তা করবেন ভাই কেন বলবো, আসলে এর ভিতরে কি আছে, আইসা চালায় দেখা বুঝা নেবেন ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক ডায়মন্ড। আরে ভাই কালার ঘরের কালার, 61 সিরিয়াল, 61 সিরিয়াল। এখানে যত বাইক দেখতে পাচ্ছেন সব ঢাকার নাম্বার করা, সব ঢাকার। 61 সিরিয়াল বাইকটা অ্যাপাচি আরটিআর একদম super fresh condition. Shakil Motors bike কিনে একদম বাইসা বাইসা ফার্স্ট মালিকের কাছ থেকে যাই দেখে তারপর বাইক কিনে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,15,000, 1,15,000। আর কি 1,15,000, 1,10,000 টাকা, 1,10,000, 1,10,000 আছে। চ্যালেঞ্জ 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 দিয়ে গাড়ি বেচুন ভাই। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর বাইকটা দেখতে পাচ্ছেন, অ্যাপাচি আরটিআর একদম এটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ বা ঘষা স্ক্র্যাচ নাই। বাইকটা সামান্য স্ক্র্যাচ থাকতে পারে হয়তো বা রাস্তায় চলার ক্ষেত্রে, কিন্তু engine sound super fresh condition. বাইকটার প্রাইস দিচ্ছি 1,10,000, 1,05,000। আজকের জন্য ভিডিওতে যারা একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবে তার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা, 1 লাখ টাকা 160 সিসির বাইক অ্যাপাচি আরটিআর। ভাই যারা চেয়ারে বসেন চেয়ারটা শক্ত করে বসেন, যারা চেয়ারে বসছেন শক্ত করে বসেন। On test bike Apache RTR on test বাইকটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা। আপনি হবেন প্রথম মালিক, ফার্স্ট মালিক আপনি হবেন রেজিস্ট্রেশন করলে। সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 95, 90,000, 90,000 কি বেশি হয়ে গেছে? 90,000 যান 85,000 টাকা দিয়ে, 85,000 অ্যাপাচি আরটিআর 85,000 টাকা। তারপরে এই যে দেখেন কি জিক্সার মনোটন, অনেকে খুঁজতেছেন ব্ল্যাক ডায়মন্ড, আরে ব্ল্যাক ডায়মন্ড জিক্সার মনোটন পাবেন আমাদের কাছে মাত্র 1,50,000 টাকা, 1,45,000 টাকা, 1,45,000 টাকা। আসলে পরে আরো ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। লিফান কেপিআর, এই সেই লিফান KPR FI injector, Lifan KPR FI injector বাইকটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি একদম চিপ প্রাইস, 165 সিসির বাইক 1,25,000, 1,25,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000 টাকা লিফান কেপিআর এফআই ইনজেক্টর। এই যে কি দেখতেছেন Fazer, Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 আমাদের কাছে প্রাইস 1,70,000, 1,65,000, 1,60,000 টাকা ভাই। 1,60,000 টাকায় একদম এ ক্লাস গাড়ি, এ ক্লাস। দেখছেন ভাই চকমকো, আয়নায় মুখ দেখা লাগবে না, গাড়িতে মুখ দেখবেন ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার বাইকটা 22-এর মডেল, 23-এ কেনা, 23-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি, 27 সাল পর্যন্ত tax token update, digital plate, আমাদের কাছে পাবেন মাত্র 1,05,000 টাকা, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। কেউ দামাদামি বার্গেনিং করবেন না, মাত্র 95,000 টাকা ফিক্সড, ফিক্সড 95,000 টাকা, নতুন গাড়ি ফিক্সড 95। যারা পাঠাও রাইড শেয়ার করতে যান, যাদের বাজেট খুবই কম, অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন, একদম নতুন কন্ডিশন সাউন্ড, আমাদের কাছে পাবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকায়। আর কি 60, 55,000 টাকা, 55,000 টাকায় পেয়ে যাবেন বাইক। এই যে রাজকীয় বাইক, রাজকীয় বাইক চালায় রাজারা, রাজকীয় বাইক চালা রাজারা। সুজুকি ইন্ট্রুডার বাইকটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1,70,000, সবচেয়ে মজাদার গাড়ি ভাই, সবচেয়ে মজাদার, যারা ট্যুর দেন তাদের জন্য, ফ্যামিলি নিয়ে চলার জন্য এই বাইক মাত্র আর কি 65,000, 65,000 দিয়ে দিচ্ছি, 65,000।
1 লক্ষ।
এই সেই RTR 4V, TVS 4V, TVS 4V 1,20,000, 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকায়, 1,15,000 টাকায় TVS 4V নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাইক। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় কলিজা ভাইরা, আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় Shakil Motors. হিউজ পরিমাণ বাইক আপনাদেরকে দেখালাম, অবশ্যই আরো বাইকের কালেকশন আসবে। এই বাইকগুলো পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আমাদের ঠিকানা। ফেসবুক পেজের নাম হচ্ছে Shakil Motors. যারা এখন ফলো করেন ফলো দিয়ে রাখুন, যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।